আজ হৃদয় কোণে বিরহের অশ্রু ঝরে অবিরাম, তোমার স্মৃতি আঁকড়ে ধরে। সবাই এসেছিল তোমার নিথর শরীরের আগমনের বার্তায়, Sudhu Tumi Ele Na। শারদীয়ার নীল আকাশ তোমার বিরহে কালো মেঘে অবিরাম অশ্রু ঝরায় গ্রাম হতে শহরের অলিগলি তোমার নিথর শরীরের আগমনে। প্রভাতিয়া লালাভায় ভোরের শিশির যেন করে ক্রন্দন সবুজ ঘাসের ওপর, তোমার বিরহে সবার অলক্ষ্যে ঝরে পড়ে শিউলি বৃন্ত হতে নিস্তব্ধতায়। তোমার চরণে নিজেকে বিলিয়ে দিতে আসামের অলিগলি থমকে গেছে আজ বিনা মেঘে বজ্রপাতে তোমার নিথর শরীরের আগমনে। দৃষ্টিহীন যেন দৃষ্টি ফিরে পেতে চায় শুধু একটিবার তোমাকে হাপুস নয়নে দেখবে বলে। তোমার নিথর শরীরের স্পর্শে যেন গলা ছিঁড়ে বেরিয়ে আসে তোমার সেই কালজয়ী গান প্রতিটি অসমবাসী সহ সারা বিশ্বে। নিথর শরীরে তোমায় দেখেছি আমি কফিন বন্দি খাঁচায় মৃদু হাসি মুখে, যেন কফিন হতে বেরিয়ে আসতে চাইছে অজানা কোনো এক সুরে। তাই তো আজ তোমার গাওয়া কোনো এক অসমিয়া সুরে সুরহীন সুর মেলাতে হৃদয়ের এক কোণে বিরহের অশ্রু ঝরে অবিরাম। তোমার এই আগমন যেন যুগ যুগ ধরে আসাম সহ সারা বিশ্বে প্রতিটি মানব হৃদয়ে তোমার ওই মায়াবী সুরে রঞ্জিত হোক প্রভাতিয়া লালাভায় দিনের শুভরাম্ভে। ভাগবত গীতার ওই প্রতিটি শ্লোকের মতন প্রতিটি হৃদয় কোণে।